সো হ্যালো বন্ধুরা, welcome back to Nobita's vlog. কেমন আছে সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে, আর আমরাও ভীষণ ভালো আছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে রেডি সেডি হয়ে তারপরে কিন্তু বেরিয়ে পড়েছি। আর ভীষণ খিদে পেয়ে গেছিলো সকালবেলা, তাই জন্য একটুখানি চা খেতে ইচ্ছা করছিল। আর আমি তো দুধ চা খেতে ভীষণ পছন্দ করি, আর আমার শ্বশুরবাড়িতে দুধ চা হয় না, মানে কারো বাড়িতেই দুধ চা হয় না, সবাই র চাই খায়। আর সেই জন্য একার জন্য আর দুধ চা হয়ও না। আর আমি তাছাড়া কি বলতো, রেগুলার যে চা খাই সেটাও না, কখনো সখনো যদি একটু আমার মনে হয় তাহলে কিন্তু চাটা খাওয়া হয়। তো যাই হোক, তারপরে চলে এসেছি। আর আসার পরে কোথায় যাচ্ছি বলো তো? কলকাতায় যাচ্ছি পতিদেবকে নিয়ে ডক্টরের কাছে। আর এই দু মাস তিন মাস পরে একটু কলকাতায় যাওয়া হয় ওনাকে নিয়ে ডাক্তারের কাছে, সেই উপলক্ষে একটু মানে কলকাতার মুখটা দেখা হয়, ঠিক আছে। তাছাড়া কিন্তু কিছুই না, ওই ডাক্তারের চেম্বার অবধি যাব আর বাড়ি আসবো, ব্যাস এটুকুই, এর বেশি কিছু কিন্তু না। তো ব্রিজ থেকে পার হচ্ছিলাম আর হঠাৎ করে দেখো আমি কি দেখতে পেলাম, মৌমাছির চাক। সেই খুদে খুদে মৌমাছিগুলো হয় না, ভীষণ বড় একটা চাক, আমি ভালো করে হয়তো দেখাতে পারলাম না। তো যাই হোক, তারপরে আমি আস্তে আস্তে করে ব্রিজ থেকে নেমে নিচে এলাম। আর এই যে দেখো সূর্যি মামা উকি মারছে, মানে সকালবেলায় উঠছে তাই এত তেজ, আরও তো পুরোটা দিন পড়ে রয়েছে, জানি না কি হবে। তো যাই হোক, এসে তারপরে এখানে একটু দাঁড়াতে লাগলাম। আর উনি আগে এসেছিলো যেহেতু, তো উনি আগে এসে গল্প সল্প করছে। তারপরে আমরা চলে এসেছি রানাঘাটে, আর রানাঘাটে এসে দাঁড়িয়ে রয়েছি। অ্যাকচুয়ালি এখানে আমি কিন্তু রানাঘাট লোকালটাতে যাই না, আমি গ্যালোপিনটাতেই যাই, কারণ আমার ভাল লাগে। আর লোকালটাতে কী বলতো, সব স্টপেজ দেবে আর ওখানে ভিড়ভাট্টা বেশি হবে। গ্যালোপিনে সেই তুলনায় ভিড়টা কমও হয়, আর যেহেতু সব জায়গায় স্টপেজ দেয় না, এটা আমার কাছে একটা ভীষণ মজা মজা লাগে। তো যাই হোক, এখানে এসে দাঁড়িয়েছিলাম আর আমার বর বলছিল যে ওটাতেই উঠতে, কিন্তু আমি উঠলাম না। তারপরে ট্রেনের মধ্যে চলে এসেছি আর এসে কিন্তু বসে পড়েছি। তারপরে এত ঘুম পাচ্ছিল কি বলবো, মানে প্রচুর ঘুম পাচ্ছিল। আমরা দুজনা পাশাপাশি সিট পেয়েছিলাম। আর তারপরে যেন তো একজন জানলা দিয়ে উঠে গেল, তাই একটুখানি জানলায় বসতে পেলাম, না হলে আর বসতে পেলাম না। আমরা উঠেছিলাম জেনারেল কম্পার্টমেন্টে, বাট এত লোকগুলো ইয়ে মানে আমাদেরকে বসতেই দিল না। আমি বললাম যে আমি একটু জানলার পাশে বসি, কিন্তু বসতে দিল না। তো যাই হোক, ভালোই হলো মোটামুটি, এমনি সিট পেয়েছিলাম। তো তারপরে ট্রেন থেকে নেমে আমরা হাঁটতে শুরু করেছি সাউথের দিকে, কারণ আমরা সাউথের ট্রেন ধরবো, যাবো সোনারপুরে। আর সকাল সকাল প্রচুর ভিড় ছিল। আমরা জানো তো মানে যখন ডাক্তার দেখাতে যাই তখন আর শনিবারটা দেখেই যাই, কারণ তখন শনিবারে দোকানে বেচাকেনা কম হয়, আমাদের অতটা ইয়ে থাকে না, তো সেই জন্য শনিবারটাই আমার বর বেছে নেয়। আর রবিবার ছুটি থাকে ডাক্তারের চেম্বারে। তো যাই হোক, কুড়ি নম্বরে দিয়েছিল, আমরা চলে এসেছিলাম, ট্রেনে উঠে বসে পড়েছিলাম। আর উনি দেখো ওনার কাজ তো করছে আর আমি আমার কাজ করছি। তো এবার তোমরা বুঝে নাও কার কোনটা কাজ, ঠিক আছে। তো আমাকে পরে বলছে যে আমি এটা করেছি সেটাও তুমি তুলে নিয়েছো।
তো যাই হোক, তারপরে হেলতে দুলতে মাজতে ঘষতে আর কি বসে বসে, এই দেখো বাড়ি থেকে এইটুকু আসতে না আসতে পুরো আমি ক্লান্ত হয়ে গেছি। মানে মুখের এখানে মনে হচ্ছিলো কিসের যেন একটা দাগ হয়ে গেছে, ওই যে দেখো কেমন একটা গুটি মতো উঠে গেছে, মনে বুঝতে পারছিলাম না। প্রচণ্ড গরম পড়েছিল, আর কীরকম একটা অন্ধকার, আর কীরকম যেন একটা মানে মানে ভ্যাপসা গরম, যে মেঘলা মেঘলা একটা আকাশ, কেমন যেন একটা টাইপের ছিল। তো তারপরে আমরা ট্রেনে বসে বসে ছিলাম, তারপরে চলে এসেছিলাম আমরা ডাক্তারের কাছে। আর আসার পরে এই যে প্রেসক্রিপশানটা বের করে এখন আমরা যাব, আমাদেরকে কুপন দিয়েছে, তারপরে সিরিয়াল অনুযায়ী যাওয়ার পরে আমরা ওখানে রেজিস্ট্রেশানটা করে নেব। আর করা হয়ে গেছে, ডাক্তারও দেখানো হয়ে গেছে, সমস্ত কিছু কমপ্লিট। আর এখন আমরা চলে যাচ্ছি অটোয় করে। আর তিন মাস পরে আসতে বললো, কারণ উনি এখন মোটামুটি অনেকটাই সুস্থ আছে। অ্যাকচুয়ালি উনার যেটা হয়েছিল সেটা হচ্ছে, একটা সময় ছিল, তোমাদেরকে সত্যি কথাটাই বলে দিই, একটা সময় ছিল যখন কিনা উনি প্রচুর পরিমাণে ড্রিঙ্ক করতো, আর সে মানে দেশি দেশি মদ খেত আর কি, যেটাকে বাংলা বলে। তো খেয়ে খেয়ে লিভারের অবস্থা এতটাই খারাপ করে ফেলেছিল, তারপরে আর কি অসুস্থ হয়ে যাওয়ার পরে আমার ভাসুর দেওর ওনারাই এই ডাক্তারের ঠিকানা দিয়েছিল, আর আমরা সেখানে গিয়ে কিন্তু আমার বরকে ভালো করতে পেরেছি। তো এটা ঈশ্বরের কাছে মানে অনেক বড় একটা মানে ধন্যবাদ আর কি, যে উনি আজকে চেয়েছিল বলেই এটা সম্ভব হয়েছিল, ঠিক আছে। তো যাই হোক, তারপরে আমরা ওখান থেকে বেরিয়ে এসেছিলাম। আর ডাক্তার এখন বলেই দিয়েছে যে উনি এখন অনেকটা সুস্থ হয়ে গেছে। প্রায় এক বছরের বেশি ধরে আমরা ওনার ট্রিটমেন্ট করাচ্ছি ওখানে। তো এক বছরের বেশি না, গত এপ্রিলে গেছিলাম, আর এই যে এপ্রিল, তো এক বছরের মধ্যে মানে রেজাল্ট একদম হাতে আমরা পেয়ে গেছি। তো প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, তারপরে ওখান থেকে চলে এসে আমরা কিন্তু বারাসাতে নেমেছিলাম, আমরা বনগাঁ হয়ে এসেছিলাম, কারণ উনি একটু শপিং মলে যাবে, ওনার একটু প্যান্ট কিনবে বলে, মানে কিলার কোম্পানির প্যান্ট কিনবে, সেই জন্যে তো আমরা বারাসাতে নেমেছিলাম। আর তারপরে বাবা ভোলানাথ না বাবা লোক তারকনাথ, এরকম একটা হোটেলে আমরা বাঙালি হোটেলে আর কি, হিন্দু হোটেলে ডাল ভাত নিরামিষ খেয়েছিলাম, যেহেতু হচ্ছে শনিবার ছিল। তো খাওয়া দাওয়া শেষ করে তারপরে আমরা হাঁটতে শুরু করেছিলাম। আর আমাকে যদি সঠিক করে বলতো যে বিগ বাজারে বা মানে কোনো শপিং মলে যাবে, স্মার্ট বাজার বলো বিগ বাজার বলো, কোনো কিছু এরকম একটাই যাবে, তাহলে আমি কিন্তু ওকে মানে ঠিকঠাকভাবে কিন্তু সেখানে আমি নিয়ে যেতে পারতাম। আমাকে বলেনি যে হলো কি এরকম মলে যাবে, আমাকে বলেছে যে কারখানায় যাবে। এবার সারা বারাসাত সেই চাপাডালির মোড় ফোড় সারা জায়গায় ঘুরছি, কোথাও কিছু না। এবার লাস্টে যখন আমি বলেছি তখন বলছে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো তারপরে এখানে আসলাম, এখানে জানো তো সব কিছু একসঙ্গেই ছিল। এখানে বহু বছর আগে একবার এসেছিলাম, ট্রেন্ডস, তারপরে হচ্ছে তোমার কি বলে স্মার্ট বাজার, তারপরে বাজার কলকাতা ফুলকাতা, মানে যাই হোক সব কিছু এখানে একসঙ্গে অনেক কিছু আছে। তো এখানে ঢোকার পরে বাবু তো কোনো জায়গায় প্যান্ট পছন্দ করতে পারে না, মানে কালার হয়তো সাইজে হয় না, সাইজ হয়তো কালারে হয় না, ঠিক আছে। তারপরে আরও দুটো তিনটে কোম্পানি দেখলো, সে কিছুই পছন্দ হলো না। তারপরে আমরা ওখান থেকে হাঁটলাম, আর লাস্টে জানো তো আমি কিছু শপিং করে নিলাম, একটা প্লাজো কিনলাম, দুটো টি শার্ট, টি শার্ট না মানে শর্ট টপ কিনেছিলাম আর কি। আর ওর জন্য দুটো গেঞ্জি কেনা হয়েছিল, মানে ওর জন্য না, ওর ভাইদের জন্য গেঞ্জি কেনা হয়েছিল। আর ও একটা প্যান্ট লাস্টে কিনেছিল স্মার্ট বাজার থেকে, সেটা একটা অন্য টাইপের কি একটা বেশ কোম্পানি ছিল, আমার অতটা মনে নেই, ছেলেদের অত কোম্পানির আমার নামটা মনে থাকে না। তো যাই হোক, সেই কিনে টিনে নিয়ে ক্লান্ত হয়ে তারপরে আমরা ওখান থেকে নেমে এসেছিলাম। আর এই যে দেখো এখানেও ওকে দেখাচ্ছে কি স্পার কি না স্পার্কার কিছু একটা কোম্পানি, সেটাও ভালো কোম্পানি, এখানেও বাবুর পছন্দ হয়নি। তো তারপরে এখান থেকে বেরিয়ে এসেছিলাম। আমি বলছিলাম যে এগুলো তো ভালোই লাগছে, কালারও ভালো লাগছে, তুমি নিতে পারো, কিন্তু উনি নিল না, বলছি না আমার মানে মন পছন্দ হচ্ছে না, নেব না। তো যাই হোক, শেষমেশ আমি লাভ করে নিলাম মাঝখান থেকে কিনে টিনে, তারপরে ওখান থেকে বেরিয়ে এলাম। আর পাশেই ছিল হচ্ছে তোমার কি যেন বেশ, আরে যেখানে ফোন টোন পাওয়া যায় না, সমস্ত কিছু পাওয়া যায়, ফোন, তারপরে গ্যাস ওভেন, তারপরে হিটার মিটার, মানে সব কিছু, ওটাকে কী যেন বলে, বেশ আমি ভুলে গেছি, যাই হোক। তো তারপরে আমরা এখান থেকে নামছিলাম, আর একটা বউ আর একটা বর যেন তো ঘাড়ের উপরে হাত দিয়ে দুজনা জড়াকড়ি করে নামছিল। আমি তাই বলছিলাম যে আমি একটু ভিডিও করছি তাই তুমি এরকম করছো। আর ওখানে দেখো একটা মানে মহিলা তার বরকে কত যত্ন আদর যত্ন করে দুজনা জড়াকড়ি করে মলের মধ্যে যাচ্ছে। হুম, তো সেটা নিয়ে একটুখানি এই এইখানে সে কথাটা বলছিলাম, আর উনি আবার তাকিয়ে তাই দেখছিল, ঠিক আছে। তো মানে আমি বললাম যে সবাই এরকম রাস্তাঘাটে বেরোলে কিরম নিব্বা নিব্বি হয়ে যায়, তুমি একটু হতে পারো না। তো যাই হোক, আমরা হচ্ছে তারপরে ওখান থেকে বেরিয়ে এসেছিলাম। আর আসার পথে জানো তো টোটোয় করে এসেছিলাম। আর এই যে যেটা দেখতে পেলে এটা হচ্ছে সিরাজ উদ্যান ছিল। আগে যদি জানতাম পার্ক আছে, একটু পার্কে ঘুরেও নিতাম, কারণ এই সুযোগ কি ছাড়া যায় বলো। তারপরে আমরা চলে এসেছিলাম, এসে এবার ওই পারে যাব, পুরো এক নম্বরে যেতে হবে, সেইখান থেকে হচ্ছে এক নম্বরে না সরি পুরো চার নম্বরে যেতে হবে, সেখান থেকে হচ্ছে তোমার বনগাঁ লোকাল ধরতে হবে। তো ট্রেনের সাংঘাতিক ভিড় ছিল গাইস, কি বলবো, এত ভিড় ছিল ট্রেনে না উঠতে পারছিলাম না। তার মধ্যে একটা লোক আবার বলছে লেডিস কম্পার্টমেন্টে এত জায়গা থাকতে সব এখানে এসে উঠবে। তো আমি আবার বললাম কেন এখানে ওঠাটা কি অপরাধ? বললো না তা নয়। তো চলো সবাই ভালো থেকো, দেখো নেক্সট ভিডিওয়। আজকের মতো টাটা।